এক কথায় প্রকাশ মনে রাখার দেখি আর কি কি ট্রিক্স আমাদের কাছে আছে। ক্ষুদ্র দিয়ে যে এক কথায় প্রকাশ শব্দগুলো আছে দেখেন, ক্ষুদ্র হাঁস, পাতি হাঁস, ক্ষুদ্র শিয়াল, খেক শিয়াল। তার মানে দেখেন শিয়াল এবং খেক শিয়ালের মধ্যে কিন্তু পার্থক্য আছে। ওই যে কি রোদ বৃষ্টির বিয়ে, খেক শিয়ালের বিয়ে, সামথিং কি জানি ইয়ে ছিল। ক্ষুদ্র লেবু, পাতি লেবু, ক্ষুদ্র রাজা, রাজরা। দেখছেন ক্ষুদ্র রাজা কিন্তু আবার পাতি রাজা বললেন না, রাজরা, রাজা রাজরার একটা শব্দ ছিল। ক্ষুদ্র চিহ্ন বিন্দু, ক্ষুদ্র বাগান বাগিচা, ক্ষুদ্র প্রস্তরখণ্ড নুড়ি, ওই যে পাথরের ছোট ছোট টুকরা, ক্ষুদ্র নাটক নাটিকা, ক্ষুদ্র নদী সারণী, ক্ষুদ্র ঢাক নাকাড়া, ক্ষুদ্র গ্রাম পল্লীগ্রাম, দেন পল্লী কবি, ক্ষুদ্র গাছ গাছরা, ক্ষুদ্র অঙ্গ উপাঙ্গ, ক্ষুদ্র ঘোড়া টাট্টু। দেখেন এখানে মজার বিষয়টা কি জানেন, এটা তো আমরা এক কথায় প্রকাশ হিসেবে দেখলাম। আমার অনেক সময় পরীক্ষা এরকম আসে, দেখেন নাটিকা মানে নাটক থেকে নাটিকায় এই আ শব্দটা কি ব্যবহার অর্থ হচ্ছে, বা এই দেখেন যে নাকাড়া এ রা শব্দটা কোন অর্থ দিচ্ছে, ঠিক আছে। তারপর দেখেন পাতি একটা উপসর্গ, পাতি উপসর্গটা কোন অর্থ দিচ্ছে, দেখছেন। এইভাবে কিন্তু আমরা এক কথায় প্রকাশও পড়তে পারতেছি, এরপর প্রত্যয় উপসর্গ থেকেও কিন্তু কিছুটা রিলেট করতে পারতেছি, যেটা আমরা ক্লাসের মধ্যে আরো ভালো করে দেখব। আচ্ছা, এবার ইচ্ছা, যত ইচ্ছা আছে দেখেন সব হচ্ছে আকার দিয়ে দেখেন, লাভ করার ইচ্ছা লিপ্সা, নিন্দা করার ইচ্ছা জুগুপ্সা, প্রাণ করার ইচ্ছা পিপাসা, জয় করার ইচ্ছা জিগীষা, দেখার ইচ্ছা দিদৃক্ষা, সৃষ্টি করার ইচ্ছা সৃষ্টিক্ষা, বশীকরণ করার ইচ্ছা জিগৃক্ষা, গমন করার ইচ্ছা জিগমিষা, বিজয় লাভের ইচ্ছা বিজিগীষা, বাস করার ইচ্ছা বিবৎসা, মুক্তি লাভের ইচ্ছা মুমুক্ষা, নির্মাণ করার ইচ্ছা নির্মিচ্ছা, হনন করার ইচ্ছা জিঘাংসা, বেঁচে থাকার ইচ্ছা জিজীবিষা, ভোজন করার ইচ্ছা বুভুক্ষা, ক্ষমা করার ইচ্ছা তিতিক্ষা, খুব ইম্পর্টেন্ট, দান করার ইচ্ছা দীক্ষা, বলার ইচ্ছা বিবক্ষা, হরণ করার ইচ্ছা জিহির্ষা, সেবা করার ইচ্ছা শুশ্রূষা, অনুকরণ করার ইচ্ছা অনুচিকিৎসা, অপকার করার ইচ্ছা অপচিকিৎসা, অনুসন্ধান করার ইচ্ছা অনুসন্ধিৎসা, প্রতিকার করার ইচ্ছা প্রতিচিকিৎসা, রমণের ইচ্ছা রিরংসা, মরণের ইচ্ছা মুমূর্ষা। তার মানে ইচ্ছা দিয়ে যত প্রতি মানে এক কথায় প্রকাশ আছে সবগুলো কিন্তু এখানে শেষ। জাস্ট এখান থেকে পরীক্ষায় কমন থাকবেই, শুধু আমাদের পড়তে হবে কষ্ট করে। আচ্ছা, পূর্বে দেখেন যা পূর্বে ছিল এখন নাই, ভূতপূর্ব, যা পূর্বে কখনোই হয় নাই অভূতপূর্ব, যা পূর্বে কখনো আস্বাদিত হয় নাই মানে টেস্ট নেওয়া হয় নাই অনাস্বাদিত, যা পূর্বে কখনোই শোনা যায় নাই অশ্রুত পর্ব পূর্ব, যা পূর্বে কখনো দেখা যায়নি অদৃষ্ট পূর্ব। দেখেন আমরা এটা বলছিলাম যে নেই না শব্দ থাকলে অ শব্দটা হয়, দেখেন এখানে দেখেন সবগুলোর মধ্যে দেখছেন অ আছে। যা পূর্বে কখনো চিন্তা করাই হয়নি অচিন্ত পূর্ব। বাস এইভাবে শর্টকাটে যদি আমরা পড়ি তাহলে হচ্ছে আমাদের জন্য খুব সুবিধা হয়, যে কোনো ধরনের পরীক্ষার প্রশ্ন হচ্ছে আমরা ইজিলি অ্যান্সার করতে পারবো। শুধু কষ্ট করে পড়তে হবে, ক্লাসে মনোযোগ সাথে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।